বাংলাদেশে বিদ্যুৎ শক্তির উৎস কোনটি? খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, খরস্রোতা নদী, সবকটি। সঠিক উত্তর অপশন ডি, সবকটি। বাংলাদেশের কোন জেলায় প্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প চালু হয়? চট্টগ্রাম, নরসিংদী, দিনাজপুর, যশোর। সঠিক উত্তর অপশন বি, নরসিংদী। বাংলাদেশে জলবিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? ভেড়ামারা, কাপ্তাই, পাকশি, রূপপুর। সঠিক উত্তর অপশন বি, কাপ্তাই। বাংলাদেশের দ্বিতীয় সামুদ্রিক বন্দর হচ্ছে মংলা, চালনা, চাঁদপুর, নারায়ণগঞ্জ। সঠিক উত্তর অপশন এ, মংলা। বাংলাদেশের কোথায় সর্বপ্রথম আর্সেনিক ট্রিটমেন্ট প্লান্ট স্থাপন করা হয়? সাতক্ষীরা, মেহেরপুর, রাজশাহী, টুঙ্গিপাড়া। সঠিক উত্তর অপশন ডি, টুঙ্গিপাড়া। নিম্নের কোন পণ্যটি বাংলাদেশের হোয়াইট গোল্ড নামে পরিচিত? পাট, ধান, চিনি, চিংড়ি। সঠিক উত্তর অপশন ডি, চিংড়ি। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি হিসেবে সর্বাধিক ব্যবহৃত হয় কোনটি? ফার্নেস অয়েল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, ডিজেল। সঠিক উত্তর অপশন সি, প্রাকৃতিক গ্যাস। আলুর একটি জাত ডায়মন্ড, রূপালী, ড্রামহেড, ব্রিসাইল। সঠিক উত্তর অপশন এ, ডায়মন্ড। বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত হয় কোনটি? আউশ ধান, আমন ধান, বোরো ধান, ইরি ধান। সঠিক উত্তর অপশন সি, বোরো ধান। বাংলাদেশে প্রথম চায়ের চাষ আরম্ভ হয় কোথায়? সিলেটের মালনীছড়ায়, সিলেটের তামাবিলে, খাগড়াছড়িতে, সিলেটের জাফনায়। সঠিক উত্তর অপশন এ, সিলেটের মালনীছড়ায়। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হল nitrogen gas, methane gas, hydrogen gas, carbon monoxide. সঠিক উত্তর অপশন বি, মিথেন গ্যাস। প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? BARI, BARI RRI, BADC, BINA। সঠিক উত্তর অপশন সি, BADC।
বর্ণালী ও শুভ্র কি? উন্নত জাতের ভুট্টা, উন্নত জাতের তামাক, উন্নত জাতের ধান, উন্নত জাতের বেগুন। সঠিক উত্তর অপশন এ, উন্নত জাতের ভুট্টা। বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? দিনাজপুর, গোপালপুর, ঈশ্বরদী, পাকশী। সঠিক উত্তর অপশন সি, ঈশ্বরদী। বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? দিনাজপুর, রংপুর, ঈশ্বরদী, যশোর। সঠিক উত্তর option C, Ishwardi. Khulna hardboard মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন ধরনের কাঠ? চাপালিশ, কেওড়া, গেওয়া, সুন্দরী। সঠিক উত্তর অপশন ডি, সুন্দরী। বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? সিলেট, ভাওয়াল ও মধুপুর, পার্বত্য চট্টগ্রাম, খুলনা, বরিশাল। সঠিক উত্তর অপশন বি, ভাওয়াল ও মধুপুর। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে পড়েছে? 50%, 58%, 62%, 66%। সঠিক উত্তর অপশন সি, 62%। ম্যানগ্রোভ কি? কেওড়া বন, শালবন, উপকূলীয় বন, চিরহরিৎ বন। সঠিক উত্তর অপশন সি, উপকূলীয় বন। সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগমার্ক, ফুটমার্ক, জিআইএস, ওয়ার্ডবেট। সঠিক উত্তর অপশন এ, পাগমার্ক। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।